আয় আয় আয়,
অত পাকা করে ঢুকাবো।
এইটা
তুমি আবার ভিতরে
একদম তো পরে চলে গেছে,
যাবো কি করে সেখানে? এগুলো সরো সরো, তাড়াতাড়ি করে সরো। এইদিকে ঘর কর, লাইটটা দেখা, লাইটটা তুই দেখা।
তুমি তো এসো না মা। মা সরে এসো।
আমি সরে যাচ্ছি। পাকা ঘরে ঢুক, পাকা ঘরে ঢুক।
দাঁড়াও না, আমি চলে যাবো।
তুই সরিয়ে
ধরেছে। বেরো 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 বেরো।
ওই বাবা কেমন আওয়াজ
মা পালিয়ে এসো,
সরে যাও,
করছে।
সরে এসো।
ওই হুকটা দে।
হুম, তুই আর তুমি যাও না।
পালিয়ে যা।
টিপ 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 ছাড়বি নি, ছাড়বি নি।
জুতো পরে এসছে ঢং করতে।
সরে যাও। বিরাট বড়।
ওই দেখ, ওই তো শালা মুখটা দেখলি।
লাইটটা লাইটটা দিয়ে
আর আছে নাকি তাই বা কে জানে।
আমার কি গর্জন।
হয়েছে। বাবা হুকটা রেখে দে, হুকটা রেখে ক্যামেরাটা ভালো করে কর, আর করে
আরে ভালোই বড়,
হয়েছে। ক্যামেরা হচ্ছে তো?
কে আবার ফোন করছে?
ক্যামেরা কেমন করছে?
ভালোই বড়।
চল বাইরে, বাইরে, তুই বাইরে চল, বাইরে চল।
মারবো বাবু।
হ্যালো,
হচ্ছে?
এই দাঁড়া না, বিরাট বড় চন্দ্রবড়া বেরিয়েছে মাটি ঘর থেকে। হ্যাঁ, সাপুড়ে এসছে, ধরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, দুটো বস্তা, ভালো বস্তা আমাকে বলবেন, সারের বস্তা, ভালো বস্তা দুটো বের করুন।
দুটো ভালো বস্তা দাও, যেগুলো একদম ভালো বস্তা, একদম ভালো বস্তা, ছেঁড়া ফেড়া যেন না হয়,
আচ্ছা কাজকে আয়, তুই এদিকে যা, তুই এদিকে যা,
এই বস্তা হবে কি?
একদম ছেঁড়া ফেড়া যেন না হয় একদম।
তুই ওইদিকে যা, তুই এদিকে যা, এদিকে।
দেখুন এইটা, এই
মা সরে এসো, মা সরে এসো।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
বস্তা হবে?
এটা কোন জায়গা?
এটা খেপুত।
এটা খেপুত।
খেপুত,
হ্যাঁ
হুম,
দাসপুর টু পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ,
হ্যাঁ,
এখান থেকে কে ফোন করেছিলেন?
আমি ফোন করেছিলাম, অনুপ কুমার বেরা।
কি নাম? অনুপ কুমার বেরা ফোন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
কি দেখে ফোন করেছিলেন? কেন ফোন করেছিলেন? কাজকে আয়, তুই এদিকে আয়।
দাদা বলো সাপটা বলো বলো।
ওই গায়ে, ওই গায়ে, ওই গায়ে।
তুমি তুমি যাও না।
আমি ঘর পরিষ্কার করতে দেখতে পেয়ে আমি
আপনি কি দেখতে পেয়েছিলেন?
আমি একে দেখতে পেয়েছিলাম চন্দ্রবোড়াকে।
একটা রেসেল ভাইপার চন্দ্রবড়া দেখতে পেয়েছিলেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আপনারা সাপ কামড়ালে কি করবেন একটু সতর্ক বার্তা দিয়ে যাই আপনার দিকে।
হ্যাঁ
আচ্ছা।
সাপ কামড়ালে আপনারা কি করবেন? কোনো ওঝার পাল্লায় না পড়ে, কাটাকুটি না করে সোজা হসপিটাল। এই যে এটা রেসেল ভাইপার চন্দ্রবড়া, একে কামড়ালে কেউ কাউকে সেখানে কাটাকুটি করবেন না, বাঁধন দেবেন না, তাহলে সেই অঙ্গটা কেটে বাদ দিতে হতে পারে।
হ্যাঁ,
যদি একশো মিনিটের মধ্যে হসপিটালে পৌঁছে যেতে পারেন তাহলে সেই রুগী বাঁচিয়ে বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি। আমি সুমিত ঘোড়ই, সাপ রেস্কিউ করে থাকি। আমি এসেছি সাপটি রেস্কিউ করে নিয়ে গিয়ে গভীর জঙ্গলে ছেড়ে দেবো। সাপকে বাঁচিয়ে রাখা প্রয়োজনীয়তা আছে, তার কারণ সাপের বিষ থেকে ঔষধ তৈরি হয় বিভিন্ন ধরনের।
আচ্ছা,
আর আর আছে নাকি তাই বা কে জানে।
বাইরে থেকে সব দেখে
এসব দেখবে, দেখুন না।
এই দেখ।
আকাশ পায়রাসি ইউটিউব চ্যানেল বা ফেসবুক আকাশ পায়রাসি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবগুলোই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমার নাম্বার হচ্ছে nine six zero nine two eight three five two one.
ওই আজকে যেটা পুরো।
কি বড় দেখ না।
দেখার মতো।